আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষার প্রস্তুতি চৌত্রিশ নম্বর ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিও টপিকটি থাকছে ইংরেজি বিষয় নিয়ে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো আমরা ইংরেজি বিষয়ে আজকে আলোচনা করব এক নম্বর প্রশ্নটি নিয়ে, তা থাকছে হচ্ছে রাইট the correct answer. এক নম্বর প্রশ্ন হচ্ছে parts of speech are of dash, অর্থাৎ পার্টস অফ স্পিচ কত প্রকার? এখানে উত্তর হবে, এগুলো অ্যান্সার এখানে দেওয়া আছে। তো পার্টস অফ স্পিচ হবে parts of speech of parts of speech are of eight kinds. দুই নম্বর প্রশ্ন হচ্ছে a noun is a a noun is a naming word. তিন নম্বর এ প্রোনাউন is a, তিন নম্বরের উত্তর হবে সাবস্টিটিউট ওয়ার্ড। চার নম্বর প্রশ্ন হচ্ছে an adjective is a, adjective হচ্ছে কি কোয়ালিফাইং ওয়ার্ড। পাঁচ নম্বর প্রশ্ন a verb is a doing word. ছয় নম্বর প্রশ্ন হচ্ছে an adverb is a modifying word. সাত নম্বর প্রশ্নটি হচ্ছে a conjunction is a connection expression word. আট নম্বর প্রশ্নটি হচ্ছে a preposition is a joining word. নয় নম্বর প্রশ্নটি হচ্ছে which is a noun. দশ নম্বর প্রশ্ন হচ্ছে which is not a noun, কোনটি নাউন নয়? এখানে বুক, এক্সপ্রেস, পেন, বেলি। এখানে উত্তর হবে এক্সপ্রেস। আমরা ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষার প্রস্তুতি চৌত্রিশের সাথে পঁয়ত্রিশও যুক্ত করে দিচ্ছি। তো পঁয়ত্রিশ যেহেতু ইংরেজি বিষয়ে সাজেশন, তো আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Blank with the plural form of the singular noun in the list. তো এখানে এই লিস্টের অক্ষরগুলো দিয়ে আপনাকে শূন্যস্থান পূরণ করতে হবে। এ নাম্বার প্রশ্নটি হচ্ছে some people suffer from bad. তো এখানে some people suffer from bad এগুলোর অ্যান্সার আমি পর্যায়ক্রমে দিয়ে দিব, সাথে সাথেই আপনারা মিলিয়ে নেবেন। এখানে হেডসেস হবে, heads. B number the dash have lost their dash, এখানে অ্যান্সার হবে the men have the men man have lost their teeth, তারা টিথ হবে, টিথ। এখানে প্লুরাল ফ্রম সিঙ্গুলার, এখানে plural form of the singular, এখানে সিঙ্গুলার করতে হবে নাউন ফর্ম। সি নাম্বার প্রশ্ন হচ্ছে if your eyesight is bad you should wear, answer হবে গ্লাসেস, গ্লাস আছে এখানে গ্লাসেস হবে। D number many people enjoy, many people enjoy এখানে গেম আছে গেমস, মেনি পিপুল অনেক লোক। ই নাম্বার প্রশ্ন হচ্ছে dash are rich in carbohydrates, এখানে অ্যান্সার হবে potatoes, potatoes are rich in carbohydrates. তিন নাম্বার প্রশ্নটি হচ্ছে name the tense of the following. এই নাম্বার প্রশ্নটি হচ্ছে Nowrin was singing a song. এখানে নেম the tense, এখানে কোন কালের আছে সেগুলোর অ্যান্সার টেন্স কাল উল্লেখ করতে হবে অ্যান্সারে। তো Nowrin was singing a song, এটা হবে পাস্ট কন্টিনিউয়াস। বি হচ্ছে Asif put the key on the table, এটা হচ্ছে past indefinite tense. C number হচ্ছে Raj had done his homework before her, before আগে, তো এটার অ্যান্সার হবে পাস্ট পারফেক্ট। ডি নাম্বার হচ্ছে Eritro will have complete the work, D number answer হবে ফিউচার পারফেক্ট। Will will আছে যেহেতু সেহেতু ফিউচার পারফেক্ট। ই নাম্বার হচ্ছে Tasbih has been writing a letter for an hour, তো এখানে অ্যান্সার হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, রাইটিং আছে continue. Change the number of the following, তো এগুলোর নাম্বার চেঞ্জ করতে হবে সংখ্যা। এটার অ্যান্সার হবে বিচ, বিচেস হবে, শিপ, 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 শিপই হবে, তো শিপ থাকলে শিপই হয়, এবং কান্ট্রি, এখানে countries R I E S হবে, মাঙ্কি আছে মাঙ্কিস হবে, থিফ আছে থিভেস হবে, T H I E V E S thieves, rope আছে রোপস হবে। তো এগুলোর অ্যান্সার আমি পরবর্তীতে এই ভিডিও শেষের দিকে ভালোভাবে দিয়ে দিব, সেখানে আপনারা ভালোভাবে দেখে নিতে পারেন। এখানে হিরো, এখানে হিরোএস আছে, এখানে হিরোস হবে, H E R O E S heroes হবে, টিথ আছে টুথ হবে, তো দিস আছে দিস হবে, T H I S this হবে। তো এখন আলোচনা করবো পাঁচ number, write the past form and past participle form of the following verb. তো এখানে ফ্লাই আছে, ফ্লাই হবে flew, F L E W, steal আছে স্টল হবে, স্পিক আছে স্পোক হবে, ডু থাকলে ডু থাকলে হবে ডিড বা ডান, রাইট থাকলে রুট হবে। তো ছয় নম্বর প্রশ্নটি আপনাদের পড়ার দরকার নেই। তো সাত নম্বর প্রশ্ন পড়বেন। তো সাত নম্বর প্রশ্ন হচ্ছে use the right form of verb, এখানে সঠিক ভার্বের ব্যবহার করতে হবে। তো A number I to see him yesterday, এগুলো অ্যান্সার হবে I to saw him yesterday. B হচ্ছে Faiza already to read the book. B number answer হবে Faiza has already read the book. C number হচ্ছে Tauhid to do his work now, এটার অ্যান্সার হবে তাওহিদ is drawing, এটা present doing his work now. D হচ্ছে Nazia had to catch a bird, সাত নম্বরের অ্যান্সার হবে Nazia had to caught a bird. E হচ্ছে my mother to love me, my mother to loves me.
তো আট নাম্বার প্রশ্নটি যে composition on myself or my family, তো এগুলো সম্পর্কে একটা প্যারাগ্রাফ মাইসেলফ অথবা my family paragraph অবশ্যই আপনারা দেখে নেবেন। অ্যান্সার পর্যায়ক্রমে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত এখানে দেওয়া আছে। আপনারা চাইলে স্ক্রিনশট বা দেখিয়ে ভিডিওটি ভালো করে দেখে নিতে পারেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি আপনাদের উপকারে আসবে। ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষার প্রস্তুতি চৌত্রিশ এবং পঁয়ত্রিশ বিষয় ইংরেজি। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তো ভিডিওটি আপনাদের মাঝে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং অন্যান্য কোনো তথ্য জানা থাকলে অবশ্যই জানাবেন। এবং সামনে আমরা অনেকগুলো ভিডিও নিয়ে সাজেশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব, সেজন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।